আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়েবাড়ির খাবার তো নিশ্চয়ই সবারই অনেক পছন্দের। আজকে আমি আপনাদের দেখাবো রিসেন্টলি একটা বিয়েবাড়িতে আমি কি কি খেলাম। বিয়েবাড়িতে খাওয়া লোভনীয় আইটেমগুলো দেখতে আমার সাথেই থাকুন। ওয়েডিং হলে পৌঁছানোর কিছুক্ষণ পরেই আমি খেতে বসে গেলাম। সবার আগে চলে আসলো বোরহানি। গ্লাসে বোরহানি ঢেলে নিচ্ছিলাম। এটা খেতে অনেকে পছন্দ করলেও অনেকে আবার এটাকে অপছন্দও করেন। আমার কিন্তু এটা বেশ ভালোই লাগে। তারপর আস্তে আস্তে চলে আসতে থাকলো মেইন খাবারগুলো। প্রথমেই আসলো কাবাব। কাবাবের পরে আমি একটা রোস্টের লেগ পিস নিয়ে নিলাম। পোলাও রোস্টের সাথে আমার সালাদ কিন্তু অনেক ভালো লাগে, আর যেহেতু আমি ঝাল খাই সাথে দুটো মরিচও নিয়ে নিলাম। এবার আর কি কি আইটেম আছে সেটা একটা একটা করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি পোলাও। পোলাওগুলো বেশ ঝরঝরেই ছিল। সেদিন বিয়েবাড়িতে একটা ভেজিটেবল আইটেমও ছিল, বাট আমি ভেজিটেবল খাবো না দেখে জাস্ট ওখান থেকে মাশরুমগুলো নিয়ে নিলাম। এবার নিব গরুর মাংস। গরুর মাংস নিতে গিয়ে দেখলাম সেখানে একটা নলা, তাই আমি সেটাই সবার আগে টার্গেট করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।